আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি টপিকস নিয়ে আসছি, সেটি হচ্ছে this is very. আমরা এই this is very কোন অর্থে ব্যবহার করব আজকে আমরা তা শিখব। দুই মিনিটে আমরা this is a ভেরির কোন অর্থে ব্যবহার করা হয় আজকে আমরা তা শিখব। চলুন দেখি। This is very ঠিক এই অর্থে ব্যবহার করা হয়। কোন অর্থে? এই অর্থে। আমরা আমরা সবাই যে বলি এই গাড়ি, এই সেই গাড়ি, এই সেই বাড়ি, এই সেই মানুষ, আমরা এই অর্থে ব্যবহার করব this is ভেরিকে। আচ্ছা চলুন দেখি আমরা this is very এই অর্থে ব্যবহার করব। আমরা তিনটা সেন্টেন্সের মাধ্যমে এই this is very ব্যবহার করব। ওকে, চলুন দেখি। তাহলে এই সেই মানুষ, তাহলে আমাদের বলতে হবে কি এই সেই মানুষ। আমরা অল্প this is this is very this is very man, this is very man. তাহলে কি হলো? আমরা this is very কোন অর্থে ব্যবহার করব? হ্যাঁ, যে এই অর্থে ব্যবহার করতে হবে। এই সেই গাড়ি, এই সেই মানুষ, বলো কি this is a very man, এই সেই মানুষ। তারপরে এই সেই বাড়ি, তাহলে আমাদের বলতে হবে কি this this is very this is very house. আমরা দুটো ট্রান্সলেশন করে ফেললাম। This is a very আমরা কোন অর্থে ব্যবহার করব? এই অর্থে। This is a very man, এই সেই মানুষ। This is a very house, এই সেই বাড়ি। তাহলে এখানে লিখছি এই সেই গাড়ি, this is this this is this is very car. তাহলে আমরা অল্প সময়ের ভিতরে এই this is a very কোন অর্থে ব্যবহার করা হয় সেটি আমরা শিখলাম। This is a very man, এই সেই মানুষ। This is a very house, এই সেই বাড়ি। This is a very car, এই সেই গাড়ি। এইভাবে আপনি এই this is a very দিয়ে শত শত হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারবেন। তাই চলুন আমরা this is a very this is very ব্যবহার আজকে শিখতে পারলাম, ছোট্ট একটি টপিকস। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।